Rajdoot Nivedan.
আমার নাম তো নমিতা দাস। আমি শিক্ষা পাই রাজু স্যারের কাছে, তাকেও করবো অন্তর থেকে নমস্কার। আর এই সকল দাদাভাই দিদিভাইকে আমার অন্তর থেকে নমস্কার। তো দেখো, আমার একটু একটা সাক্ষী আছে। আমার প্রচুর আমার রোগ ছিল। তা দেখো, পিতাকে যে বিশ্বাস করবে সে কিন্তু ফলে ফলবানই পাবে, কিন্তু বিশ্বাস করতে হবে, ধৈর্য ধরতে হবে। আমার দেখো গোটা গায়ে এত ঘা হয়েছিল, তা যে দেখেছে সে বলেছে, ওরে বাপরে তোমার ঘা হয়েছে এমন, তুমি এক কাজ করো, তুমি ডাক্তারখানা যাও। আমি বলছি আমি ডাক্তারখানা যাবো না, আমি ঈশ্বরের কাছে, আমি পিতার কাছে, আমি পিতার হাত ধরেছি যখন, আজ এক থেকে দু বছর আমি ওষুধ খাইনি। আমার গোটা দেহকে রোগের জিম্মি যারা ছিল। তারপর শয়তান যখন দেখলো যে আর ওকে বাগাতে পারলাম না, তখন গায়ে ঘা দিয়ে দিল ফোসকার মতন, গোটা অঙ্গটায় ঘা হয়েছিল ফোসকার মতন। তা দেখো আজ ছ মাস হচ্ছে আমি পিতার কাছে প্রার্থনা করেছিলাম, আর আমার শিক্ষক দাদাও প্রার্থনা করেছিল। তো দেখো শিক্ষক দাদা বললো, তোমার ওইখানের মধ্যে এমন কিছু আছে, তোমার এই কাপড়ের মধ্যে, ছায়ার মধ্যে, ব্লাউজের মধ্যে সেই শয়তান আসছে, এসে তোমার এমন কিছু বিষ ঢেলে দিয়ে যাচ্ছে। তা তোমার দেহের মধ্যে এত রোগ হয়েছিল আমার দেহের মধ্যে। তা ওইখানে দেখো আমার বাড়ির কাছে এত শয়তান ছিল, আমি যদি পিতার বাক্য না থাকতাম আমি জগৎ ব্যবস্থা গেলেও ভালো হতাম না, জগৎ ব্যবস্থা গেলেও ভালো হতাম না। আজকে জগৎকে ছেড়ে দিয়ে আমি পিতার হাত ধরেছি। তো পিতার হাত ধরেছি বলে দেখো ছ মাস হচ্ছে সেই ঘা আমার পিতাই ভালো করেছে। অনেক সন্তানরা ওইখানে বাড়ির কাছে আমি যখন চান করি তখন বলছে দেখে আমার ঘেন্না করছে। আমি তখন পিতাকে বলছি, পিতা গো, ওই সন্তানটা কেন ঘেন্না করবে পিতা, আমাকে তো তুমি গাদার তাল করে মাটির পুতুল করে পাঠিয়েছো জগতের ব্যবস্থায়। পিতা গো, তা আমি জগতের মধ্যেই আছি, তা তুমি আমাকে কি ভালো করবে না পিতা? আমার এত রোগ ভালো করেছে পিতা, এটাও আমার ভালো হবে। আমি যদি বিশ্বাস করে যদি পিতাকে প্রার্থনা যদি না করতাম তাহলে আমি ডাক্তারখানাও গিয়েছিলাম, আমার স্বামীর কথা শুনে আমি ডাক্তারখানাও গিয়েছিলাম, কিন্তু সেই ওষুধ খেয়ে আরও বেড়ে যাচ্ছে। আমি তখন সেই ওষুধ সব জলাঞ্জলি দিলাম, সেই জলে ফেলে দিলাম। তো দেখো পিতার বাক্য তোমরা যেন কোনোদিন পিতাকে ছাড়বে না। আমি তো জীবনে ছাড়বো না, আমি অনন্তকাল ধরে পিতার কর্ম করব। আর পিতার কর্ম যে করবে সে কিন্তু লাভে লাভবানই হবে। তো পিতাকে ধন্যবাদ, গুরুকে ধন্যবাদ, আর এই সকল দিদিভাই দাদাভাইকে আমার অন্তর থেকে নমস্কার।
পারছো তো? তালি কই? পরমেশ্বর পিতা ধন্যবাদ, প্রভু ধন্যবাদ।
পরমেশ্বর পিতা ধন্যবাদ, প্রভু যিশু ধন্যবাদ। বিশ্বাস হলো তো আমাদের প্রত্যেকের? কেমন লাগছে আমাদের? খুব ভালো লাগছে তাই তো? তো এখন তো আরেকটা সাক্ষীতে আছে সুভাষ দাস, ইংল্যান্ড থেকে সুভাষ দাস।
হ্যালো, সবার আগে আমাদের পরম পিতা যিশু গুরুকে নমস্কার এবং ধন্যবাদ। এবং এখানে যে সকল যিশু গুরু ভক্তের ভক্তরা উপস্থিত হয়েছেন।